রমজান মাসের রোজা আল্লাহ বলতেছেন আমার জন্য, ওর প্রতিদান আমি মাওলা নিজে দান করব। যে যত বড় সখী হয়, দানশীল, তার দানের পরিমাণটাও তো কথা কয় না বেশি না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে রোজা আমার জন্য, প্রতিদিন আমি নিজে দেব, কি পরিমাণ যে দেবে আল্লাহই ভালো জানে। ঠিক কি? অন্য রয়াতের ভিতরে আসছে আর-সাওমু লি ওয়া আনা উজযা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি মাওলা নিজেই। এর অর্থ কি? বন্দাবান্দি রমজানের রোজার মাধ্যমে আল্লাহকে পেয়ে যাবে। আগে ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে প্রথম পা রাখছেন, বললেন আমিন। দ্বিতীয় পা রাখছেন আমিন, তৃতীয় পা রাখছেন, বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম মেম্বারে পা রাখা অবস্থায় আপনাকে তো আমিন বলতে কখনোই শুনি নাই, এরকম আমিন বললেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমিন আসছে, তিনটা দোয়া করছে, এই তিনটা দোয়া আমি কবুল হওয়ার জন্য আমিন বলছি। একটা দোয়া হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উম্মতের আল্লাহর বান্দা বান্দিরা রমজান মাসের রোজা পাইছে, এই সুযোগ পাইয়াও যারা তার নিজের জীবনের সব গুনাহ মাফ করে নিতে পারে নাই, ওর ধ্বংস হোক। এক নম্বর দোয়া। দুই নম্বর দোয়া, বাপ মাকে পাইছে অথবা দুইজনের একজনকে জ্যান্ত অবস্থায় দুনিয়ায় পাইছে, তাদের খেদমত কইরা তাদেরকে খুশি কইরা দুনিয়ায় থাকা অবস্থায় যারা বেহেশত কামাই কইরা নিতে পারবে না, ওদের ধ্বংস হোক। তৃতীয় নম্বর দোয়া, আপনার নাম শোনার পরে যারা দুরূদ শরীফ পড়বে না, ওদের ধ্বংস হোক। প্রথম দোয়া আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসছেন, আল্লাহর হুকুম ছাড়া কি জিবরাইল আমিন আসতে পারছে? তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কে পাঠাইছে?
দোয়া করছেন, দোয়া কি আল্লাহর হুকুম ছাড়া করতে পারছে? দোয়া শিক্ষা দিয়েছে কি? তাহলে পাঠাইলেন আল্লাহ, দোয়া শিক্ষা দিলেন আর দোয়া করার জন্য মাধ্যম বানাইছেন ফেরেশতার, ফেরেশতাদের ভিতরে সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। আর আমিন বলাইলেন কার মাধ্যমে? সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি মনে করেন এই দোয়া কবুল হওয়ার ভিতরে সন্দেহ কতটুকু? হ্যাঁ, কোনো সন্দেহ আছে? দোয়া কয়টা? রমজান মাস পাইছে সুযোগে তার জীবনের গুনাহ মাফ করে যদি না নিতে পারে ওর ধ্বংস হবে। আল্লাহ কবুল করলে সামনে রমজান আসতেছে, ঠিক না? রমজান মাসের গুরুত্ব এখন থেকে আমাদেরকে দিতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের গুরুত্ব বোঝাবার জন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দোয়া করতেন। আল্লাহুম্মা বলেন, বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। তাহলে রমজান পর্যন্ত আমাদের হায়াত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে। আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন যে আল্লাহর বান্দারা দুনিয়ার ভিতরে দেখবা যে কোনো ব্যাপারে একটা উপযুক্ত সময় থাকে। যেমন যারা কাপড় ব্যবসায়ী, এদের কিন্তু ব্যবসার ভালো মৌসুম হলো রমজান, ঠিক না? চরের ভিতরে ফসল লাগায়, চরের ভিতরে কিন্তু ফসল লাগানোর একটা জোবা আছে, আছে না নাই? এই যে কোনো সময় জমিনে ফসল লাগাইলে ফসল হয়, জোবা অনুযায়ী ফসল লাগাইতে হয়, তাহলে ফসল ভালো হয়, ঠিক না? আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন রমজান হলো জুবলির মতো। জুবলি বলে, জুবলিটা কি? আগের যুগে ছিল, এখন তো বর্তমানে নাই। আগের যুগে কোনো বড় একটা খুশির পর্বে জেলখানার দরওয়াজা কয়েক মিনিটের জন্য খুলে দিত। ওই সময় যদি গতকাল এক আসামির বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে অথবা যাবজ্জীবনের রায় হয়েছে, সেই আসামি গতকালকে ঢুকছে, হঠাৎ দেখে জেলখানার দরজা খোলা, আইনও জানে। এখন যদি বের হওয়া যায় আটকাই রাখার কোনো আইন নেই। এখন ও চিন্তা করল, সুযোগ তো পাইছি, দরজাও খোলা, তাহলে জেলের ভিতরে আমার কিছু মালাজ বাব আছে, ওগুলো রাইখে না লাভ কি, ওগুলো নিয়েই বের হই। তা জেলের ভিতরে খুব উন্নত মানের মাল থাকে থাকে তা ওই জেলখানার কিছু আবি জুবি মালটাল এগুলো আনার জন্য গেছে। তাই জেলখানার দরজা কি বেশিক্ষণ খোলা থাকে? ও আইসা দেখে জেলখানার দরজা বন্ধ। গতকাল ফাঁসি হয়েছে আসামি, যাবজ্জীবন জেল হয়েছে। ও যত কপাল পোড়া, এর সে হাজার লক্ষ কোটি গুণ বেশি কপাল পোড়া ওই আল্লাহর বান্দাবান্দি রমজান মাসের এই সুযোগ পাইয়াও যাদের জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে না পারবে। কথা ঠিক কিনা? আমি আপনাদের সামনে আয়াত শরীফ প্রথম তেলাওয়াত করছি। আয়াতের ভিতর আল্লাহ কি বলছে? কিয়ামতের ময়দান বান্দাবান্দির আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। কিতে ওজন দেবে? যাদের নেকির পাল্লা ভারী হবে আর গুনার পাল্লা হালকা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য আমি ঘোষণা করলাম বেহেশত। কির পাল্লা ভারী বলেন? নেকের পাল্লা, আর গুনার পাল্লা হালকা। কথা ঠিক কিনা? এখন যারা নেকের পাল্লা ভারী করতে চান, সবচেয়ে উপযুক্ত একটা মৌসুম হলো নেকের রমজান মাস। তাহলে তা কেমন? একে সত্তর বলেন, একে এশার নামাজ পড়ছেন না? হ্যাঁ, এরকম সত্তর বার যদি এশার নামাজ ফরজ আদায় করে যে পরিমাণ সওয়াব পাবে, রমজান মাসে একবার যদি এশার ফরজ আদায় করে এরকম সত্তর এশার সওয়াব ফরজের এক এশায় আপনি রমজানে পাবেন। কি বলছে এই আল্লাহর বান্দারা? এখন আমরা এশার নামাজ পড়ছি ফরজ, ঠিক না? রমজান মাসে যদি আপনি একটা সুন্নাত আদায় করেন, ফরজের সমান সওয়াব আল্লাহ দান করবে। রমজান মাসের ভিতরে এমন একটা রাত্রি আছে, যেই রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম।
হাজার মাসের চেয়েও উত্তম। হাজার মাস হিসাব করলে দেখা যায় তেরাশি বছর চারি মাস হয়। তেরাশি বছর তিরাশি বছর চারি মাস বয়স পায় মানুষের সংখ্যা তো কম, কম না? তেরাশি বছর চার মাস যদি আপনি চব্বিশ ঘন্টার জন্য এবাদতের ভিতরে লিপ্ত থাকেন, যেই পরিমাণ সওয়াব পাবেন রমজান মাসের ওই এক রাত্রিতে তার চেয়ে বেশি সওয়াব পাবেন। এই রাত্রিটা কোন মাসে? হ্যাঁ শোনেন, রমজান মাসের মধ্যে বন্দাবান্দি মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করে না। কথা বোঝেন না? আল্লাহর বান্দারা, এই রমজান মাস আমাদের সামনে আসতেছে, কথা ঠিক কিনা? এই রমজান মাসের গুরুত্ব দেওয়া এটা ইমানের একটা অংশ। মানে ওই যে ওই যে শবে কদরের কথা বলছি, ইমানের একটা কি অংশ। এই জন্য আমাদের বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমাদের হায়াতকে বাড়াই রমজান পর্যন্ত পৌঁছে দেন। আল্লাহ আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার জন্য আমাদেরকে বলছে, এই জন্য আমরা নামাজ পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন হজ যাকাত আদায় করার জন্য বলছে, এই জন্য হজ যাকাত আদায় করি, ঠিক কিনা? কিন্তু কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ কিন্তু বলে নাই যে নামাজ আমার জন্যে, এর প্রতিদান আমি নিজে দেব। বলছে? কোথায় বলছে? এই হজ আমার জন্যে, এর প্রতিদান আমি দেব, বলছে? অন্য কোন ইবাদতে বলছে? কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ বলছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমজান মাসের রোজা আল্লাহ বলতেছেন আমার জন্য, ওর প্রতিদান আমি মাওলা নিজে দান করব। যে যত বড় সখী হয়, দানশীল, তার দানের পরিমাণটাও তো কথা কয় না বেশি না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে রোজা আমার জন্য, প্রতিদিন আমি নিজে দেব। কি পরিমাণ যে দেবে আল্লাহই ভালো জানে, ঠিক কি না? অন্য রয়াতের ভিতরে আসছে আর সাওমু লি ওয়া আনা উজজা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি মাওলা নিজেই।
এর অর্থ কি? বন্দাবান্দি রমজানের রোজার মাধ্যমে আল্লাহকে পেয়ে যাবে। আগে ভাবে শোনেন, ওই একটা কথা আছে না, এই বাদশাহ ওই একটা বান্দি বা দাসের একটু বেশি মহব্বত করত, ওরা বেশি চেহারা মেয়ের ডকপথ নাই, চেহারা তেমন ডকপথ না, আর খুব চালাক চতুর, খুব গুণীও না, কিন্তু বাদশাহ ওইটার খুব মহব্বত করত। অন্য অন্যগুলো কইতে আছে ব্যাপার, বাদশার মাথা খারাপ হয়েছে, বাদশাহ এইটার এত মহব্বত করে, এটা নাই কোনো ডক বা সুরত কিছু, এটা তেমন গুণও নাই, এটা তো মহব্বত করে। তা বাদশার কানে যাওয়ার পরে বাদশাহ ঘোষণা করছে, অমুক দিন অমুক সময় আমি রাজমহলের ভিতরে স্বর্ণ মুদ্রা ছিটাইতে থাকব, যে যত টোকাইয়ে নেবা ওইটার মালিক সে। সবাই তো অপেক্ষায়, স্বর্ণ মুদ্রা বাদশা ছিঁড়ে যা নিতে পারবে সেই মালিক। সবাই পুরুষ হইয়া অপেক্ষা করতেছে, স্বর্ণ মুদ্রা বাদশা ছিটান শুরু করছে, এই বস ছিটান শুরু করছে। এক পর্যায়ে যে যত তাড়াহুড়া করিয়া টোকাই টোকাইয়া টোকর করে, আর ওই যে বোকা যেইটা ওরা টোকা মোকান বাদ দিয়া ও বাদশার দিকে চাই রইছে। এখন অন্য অন্যগুলো বলতেছে, আসলে এটা একটা আচ্ছা পাখি। আগে শুনছিলাম তো বোকা দিয়ে আচ্ছা বোকা, এত স্বর্ণ মুদ্রার মূল্যবান, আজকে যাইতেছে বাদশা ঘোষণা করছে যে যত টোকাইবে সেই মালিক, ও সব বাদ দিয়ে ও চাই রয়েছে বাদশা। এখন বাদশাহ ধমক দিয়ে বলে, এ বোকা, সবাই স্বর্ণ মুদ্রা টোকাইয়া মালিক হয়, আর তুই যে সব বাদ দিয়ে আমার দিকে সেই রয়েছ। তখন ওই বাদী বলতেছে, বাদশাহ আমি তো স্বর্ণ মুদ্রার পাগল না, আমি তো তোমার পাগল। আমি স্বর্ণ মুদ্রা দিয়ে কি করব? আমি চাই তোমাকে, কারণ আমি জানি আমি যদি তোমাকে পাই, এই কিনছি স্বর্ণ মুদ্রা দিয়ে আমি কি করবো, এই সব আমার। তোমাকে পাওয়া মানে সব কি? রমজান মাসে রোজার মাধ্যমে বন্দাবান্দি আল্লাহকেই পাইয়া যাবে। আর আল্লাহকে পাইয়া যাওয়া মানে কি? মাল্লাহুল মাওলা ফালাহুল মাওলা। যেই বন্দাবান্দি আমার মালিককে পাবেন সব কিছু তার হয়ে যাবে। কথা ঠিক না ভাই? ঠিক।
আল্লাহকে পাওয়া যায় রমজান মাসের রোজার মাধ্যমে। কেমন গুরুত্ব দেওয়া উচিত, কথা কয় না? আর সওমুল্লি, মালিক বলতেছে রোজা আমার জন্যই। ব্যাপারটা চিন্তার বিষয় না? এই আসলে বাস্তবতা আছে। আমরা নামাজ পড়ি, নামাজের ভিতরে বিভিন্ন ধরনের খেয়াল থাকে কি থাকে না? হ্যাঁ, ওই এটা গ্রাম্য কথা শোনেন নাই? এই একজনের দৈনিক এশার নামাজ তাকবীরে তাহরিমে সহকারে আদায় করে প্রথম কাতারে। একদিন তাকবীরে উলা ছুটে গেছে, আল্লাহর মধ্যে এমন কান্না শুরু করছে, তাকবীরে উলা ছুটছে, ওরে আফসোস। এখন লোকেরা বলতেছে, ভাই তুমি আর কাইদো না, তুমি তো দৈনিকই তাকবীরে উলা সহকারেই নামাজ পড়ো, আজকে যে কোনো কাজে ছুটে গেছে, তাই তুমি যে আফসোস করছো আল্লাহ তোমার নেক বাড়াই দেবে। এখন ও কইতেছে, বেটা আমি তো নেকের জন্য কান্দি না। বলতে কান্দো কেন? বলে আমি দোকানদারি করি, সারাদিন দোকানদারি করার পরে আমি এশার নামাজে যখন আসিয়া তাকবীরে উলা সহকারে নামাজে দাঁড় হই, সালাম ফিরার পর্যন্ত চার রেখাতের মধ্যে আমার সারাদিনের যত হিসাব নিকাশ সব ওই চার রেখাতে হয়ে যায়। আজকে যখন আমার তাকবীরে উলা ছুটে গেছে, আমার হিসাব মিলাইতে পারিনি, এই আফসোসে আমি কান্দি। নামাজ তো দেখছেন পরে তাকবীরে উলা কান্না করে কি? কথা ঠিক না ভাই? হে আল্লাহর বন্ধুরা, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, যেই নামাজের ভিতরে একাগ্রতা, খুশু খুজু, হুজুরের কলব থাকবে, সেই নামাজটা হবে না, সেই নামাজ হবে না। তাহলে নামাজের ভিতরে ব্যতিক্রমের কিছু থাকে কি থাকে না? আমার মনে আছে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি থাকা অবস্থায় এই বাংলাদেশের উল্লেখযোগ্য বড় একটা দল, তাদের বড় বড় নেতারা আসছিল আব্বাজানের সঙ্গে দেখা করতে। আমি অফিসে ছিলাম। তাই আইসিয়া যখন নামাজের সময় হয়েছে, দেখলাম একজন অজু টজু করতে আর যায় নাই, সব নামাজে দাঁড়িয়ে গেছে। কত বড় আল্লাহর ওলি, সব সময় অজু থাকে। কথা বোঝেন নাই ঘটনা? অর্থাৎ কত বড় শয়তান বিনা অজুতে সামাজিক নামাজ পড়ে। আল্লাহ মাফ করুন। আছে না নাই এরকম বিভিন্ন ইবাদতের ভিতরে ঝামেলা আছে না নাই? দেন হজ করিয়া আইছে, এখন আর ওই মাথা দিয়া একাল টেকাল নামে না একেবারে। আবার যদি হাজি না লেখে মেজাজ খারাপ, এই হাজি লাগাবি না? তাই তুমি হজ করছো হাজি লাগানোর জন্য না, হজ করছে আল্লাহকে রাজি করছিস।
এ হাজি লাগাইছে নাম কামাই করার জন্য। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে প্রথম আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে প্রশ্ন করে, কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো? বলে মালিক, তোমার রাস্তায় জেহাদ করতে করতে জীবন বিসর্জন দিয়ে শাহাদাতের দরজা নিয়ে আসছে। বলে আল্লাহর বান্দা, হে আমার বান্দা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আ'মালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি তোর দিলের অবস্থান জানি। আল্লাহ কিন্তু শুধু বাহ্যিক আমলেই তাকাই থাকে না, বন্দাবাদের দিলের দিকে তাকাই থাকে। আমি তো তোর দিলের খবর জানি, তুই তো যুদ্ধ ইসলামের জন্য আমার রাজি খুশির জন্য করো নাই, তুই তো করছো নাম কামাই করার জন্য। তোকে মানুষ গাজী বলবে যদি যেতে পারো, অথবা তোকে শহীদ বলবে। এই নাম কামাই করার জন্য তুই জেহাদ করছো, পাইয়া গেছো, আমার দরবারে কিছু পাবি না। কথা ঠিক কিনা? তাইলে হজ দুনিয়ার জন্য হয়, হয় না? জেহাদও দুনিয়ার জন্য হয়, কিন্তু রমজান মাসের রোজা ওর ভিতরে কোনো ভেজাল নাই। ছোট বাচ্চাও যদি রোজা রাখে আর ওর পানির পিপাসায় গলা শুকাইয়া মুখ শুকাইয়া যায়, যদি মুরব্বীরা কেউ বলে পানির ভিতরে গোসল করতে যাচ্ছে, এই পানির ভিতরে ডুব দিয়ে পানি খাইস, কেউ দেখবে না, তখন এই বাচ্চা উত্তর দেয়, কেউ দেখবে না, আল্লাহ তো দেখবে। আল্লাহু আকবার। রোজারা কার জন্য রাখছে? আল্লাহর জন্য রাখছে। এই জন্য আমার বাজানদেরকে বলব, খবরদার, রমজান মাসের রোজা এর গুরুত্ব, এর আহমিয়া যে যত বেশি দিবে তত আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়া রহমত তত বেশি আসবে। কি গুরুত্ব দেবেন তো? হ্যাঁ, রোজা রাখবেন না? অনেকে কিন্তু বর্তমানে চ্যালেঞ্জ দেয়, আল্লাহর সঙ্গেই দিয়েছে, তার সঙ্গে এ আল্লাহর বান্দারা রমজান মাসে রোজা আমি ফরজ করছি, কোন আলেম কোন পীর কে করছে? কে করছে? তাইলে এক শ্রেণী মুসলমান সন্তানের কথা শোনা যায়, দেখা যায় রমজান মাস দিনে মানুষের সামনে হোটেলে বিভিন্ন জায়গায় প্রকাশ্যে খাওয়া দাওয়া করে। এই চ্যালেঞ্জটা কার সঙ্গে? আল্লাহর সঙ্গে হয় না? আল্লাহকে দেখাই দিয়েছে তুমি রোজা ফরজ করছো, আমি মানি না, দেখো কেমনে খাই। জোরে বলে না।
ওরে খবর, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান দাবি করে, মুসলমান যদি আল্লাহর হুকুমের গুরুত্ব সম্মান না দেখায়, এইটা দেখাবে হিন্দুরা, খ্রিস্টানরা, অন্য বিজাতিরা। তাই যেই মুসলমান যত বেশি আল্লাহর হুকুমের প্রতি আন্তরিকতা প্রকাশ করবে, ওই বান্দা বান্দির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তত খুশি। কথা ঠিক না ব্যাঠি? এই জন্য আমার ভাইদেরকে বলবো, রমজান মাসে রোজা আসছে, হুঁশ থাকতে জীবন থাকতে একটা রোজাও ছাড়বেন না। এর নিয়ত করতে পারেন কি? হাত উঠান তো সবাই উঠাইছে না, দুই একজন বাদ আছে। হ্যাঁ, ঘরের মধ্যে মা বোনরা উঠাই, আলহামদুলিল্লাহ হাত নামা।